Welcome back to my channel, this is me Oli and this is my channel Oli Halder. তো তোমাদেরকে আবার একটা নতুন ভ্লগে স্বাগত। তো আজকে এখন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে গেছি। এখন 5:40 বাজে। তো আমরা আজকে কোথায় যাচ্ছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আমি বড় মার কাছে যাচ্ছি নৈহাটিতে, এবার বোনও যাচ্ছে সাথে। আর আগেরবার তোমরা যারা ব্লগ, ট্রেনের আওয়াজ হচ্ছে, তো আগেরবার তোমরা যারা ব্লগ দেখেছিলে তারা তো জানোই আগেরবার যার সাথে গেছিলাম সেই বান্ধবীটার সাথেই যাচ্ছি, শুধু এবার বোন যাচ্ছে সাথে। তো আমাদের 6:30-এ ট্রেন এখান থেকে। তো চলো আমরা যাই, আমি রেডি হইনি, রেডি হয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
তো দেখো এখন প্রায় 5:30, মানে 5:40 কি 45 বাজে। বোন এখানে স্নান করে ফ্রেশ হয়ে গেছে, রেডি হচ্ছে। আর এই যে আমি এখানে চুল শোকাচ্ছি, ড্রেস পরা হয়ে গেছে, জাস্ট শ্যাম্পু করেছি সকাল সকাল, তাই চুলটা শুকিয়ে নিচ্ছি। এবার একটুখানি লিপস্টিক আর কাজল পরে বেরিয়ে যাব, যেহেতু সকাল আর অনেকটা যেতে হবে, রোদ, তো ওই জন্য আর বেশি মেকআপ করব না। তো এই কুর্তিটা পরেছি, এটা নতুন কুর্তি। আর এই যে জাস্ট লিপস্টিক আর কাজল পরে বাদবাকিটা কমপ্লিট করে ফেলেছি, চুলটাও আঁচড়ে নিয়েছি। তো চলো এবার বেরোনো যাক।
হ্যাঁ, এবারও করবো, আগেরবার আইফোন ছিল না।
আজকে যেন একটু কম লাইন থাকে।
তো দুটো ট্রেন পাল্টে আমরা নেমে গেছি এই যে নৈহাটি স্টেশন থেকে একদম সোজা রাস্তা।
এই তো আর কদিন পরেই তো পুজোর পরেই তো এখানে পুজো না, বড় পুজোটা।
যারা বনগাঁ থেকে বা রানাঘাট হয়ে আসছো তারা তো একদম যে প্ল্যাটফর্মে নামবে সেখান থেকে সোজা রাস্তা হেঁটে আসলে।
হ্যাঁ,
এই যে আমরা সবাই রয়েছি এখানে।
টাকা ওইদিকে কি অবস্থা, আমাকে দেখে মনে হচ্ছে আমি জানি।
তো চলো এবার আমরা কতটা লাইন সেটা দেখি গিয়ে। এখান থেকে একটু একদম কাছ থেকে ডালাটা কিনবো, কারণ জুতো খুলতে হবে। তো বেশি দূর থেকে ডালাটা কিনলে কি হবে, জুতোটা পরার জন্য আবার এত দূর আসতে হবে গরমে। আর দেখো এখানে এরকম যা রিসেন্ট কালে যেটা হচ্ছে তিলোত্তমার বিচারের জন্য, এখানেও সারা রাস্তা এখানে এরা এঁকে রেখেছে, বেশ ভালো এটা। আর এখানটায় এই যে আমরা এখানে ফুল আর মিষ্টিটা কিনে নিলাম, মানে ডালা কিনে নিলাম, 101 টাকার ডালা কিনলাম। কিনে চলো এবার আমরা খালি পায়ে রওনা দিলাম। বেশিক্ষণ দাঁড়াতে হয় না। আগেরবার যখন এসেছিলাম অনেক মানে খুবই কম লাইন দিতে হয়েছে যতটা ভেবেছিলাম। এবারও বেশি লাইন নেই, খুব তাড়াতাড়ি লাইনটা এগিয়ে যায়। আর অনেকে মিলে একেবারে ঢুকে যায় মায়ের মন্দিরে, যার জন্য অসুবিধা হয় না। তো লাইনে দাঁড়াই, দেখি কতক্ষণে শেষ হয় লাইনটা। এই যে খুব একটা কষ্ট হচ্ছে না, বাট বাড়ির থেকে একটু জল তেষ্টা পাচ্ছিল, তো ওটা আমি এখানে জলটা আর খাইনি, ভাবছি লাইনটা তো চলেই এসছে, আর এইটুকু সময় থাকতেই পারবো। তো এই দেখো প্রায় গেটের সামনে চলে এসেছি। এখানে সব চেলিগুলো রাখা আছে, মানে যারা মানত করেছে সেই চেলিগুলো এখানে বাঁধা আছে, ভর্তি হয়ে গেছে। আর এই যে মায়ের মন্দিরে ঢোকার গেট, তো প্রায় আমরা ঢুকে গেছি। আগে এতটাও ক্যামেরা অ্যালাউ করতো না, বাট এবার দেখছি কিছু বলছে না। তো প্রথম গেটের মুখটা এই যে এরকম। আগের দিনই গেছে কৌশিকী অমাবস্যা, ব্লগটা আমার দিতে দেরি হয়ে গেল। আমরা কৌশিক অমাবস্যার পরের দিন এসেছি পুজো দিতে। তো সেটা সেই কৌশিকী অমাবস্যারই পুজোর প্রসাদ ওখানে বিতরণ হচ্ছিল। আর এই দেখ, যারা যারা আর কি পুজো দিয়েছিল তাদের প্রসাদ এখানে দেওয়া হচ্ছিল। আর আমরা একদম ফ্রন্টে চলে এসেছি। আর এই দেখো, এই মাকে কি সুন্দর লাগছে, মায়ের দর্শন আমরা পেয়ে গেছি। খুব ভালোভাবে পুজোও দিয়ে দিয়েছি একদম সামনে থেকে। তো বেশি ব্লগ আর করলাম না, কারণ ওখানে আর বেশি দাঁড়াতে দিচ্ছিল না, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলাম। মন একদম শান্তি হয়ে গেছে, যার জন্য আসা, সেই কাজটা খুব ভালো করে হয়েছে। এবার আমরা চলে এসেছি একটু চা খেতে, মানে অনেকটা সকালে উঠেছি তো, আর না খেয়ে আছি। এই যে আমাদের মুখগুলো একটু দেখো, প্রচণ্ড শুকিয়ে কাঠ হয়ে গেছে মুখ একদম, আর প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। তো ওখান থেকে চা খেয়ে আমরা এবার একটু ব্রেকফাস্ট করতে চলে এলাম। এখানেই নিরামিষ কচুরি এবং তরকারি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ঢুকিয়ে খা, তাহলে খেতে পারবি না ভালো করে।
তো চলো খেয়ে নিই, খেয়ে রওনা দিই। তো এখান থেকে বেরিয়ে আমরা আবার তোমাদের সাথে দেখা করছি। তো এই যে দেখো, এখানে একটু ফটো টটো তুলে নিচ্ছি, আর এনার্জি নেই, বাট স্টিল একটা দুটো ফটো তুলতেই হবে। একদম মায়ের মন্দিরের সামনেই আর কি দাঁড়িয়ে ফটোটা তুলছি। তো যাওয়ার আগে একবার দেখিয়ে দিই। এই যে স্টেশনে চলে এসেছি, খুবই neat and clean Naihati station, আর বেশ ভালো লাগে এখানে আসতে। তো এই নিয়ে দুবার আমি আসলাম। তারপরে এখানে যেখান থেকে সেকেন্ড ট্রেনটা ধরবো সেখান থেকে আমরা পেয়ারা মাখা নিয়ে নিয়েছি। তো অ্যাট লাস্ট আমরা বাড়ি পৌঁছে গেছি, এসে রেস্ট নিচ্ছিলাম, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে এই যে এখন চা খেতে বসেছি। একটু ঘুমিয়েও নিয়েছি, খুব টায়ার্ড ছিলাম। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি। যদি ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব ছোট্ট একটা ব্লগ ছিল, যতটা চেষ্টা পারি তোমাদের সাথে আমি শেয়ার করলাম।